সিবিআই পরিচয়ের নামী সঙ্গীত শিল্পীকে প্রাণনাশের হুমকি দিয়ে সাড়ে পাঁচ লক্ষ টাকা লুট করল সাইবার অপরাধীরা। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। এই ঘটনায় অত্যন্ত আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী সুনিধি নায়েক নামের ওই শিল্পী বিশ্বভারতীর সঙ্গীত ভবনের প্রাক্তন ছাত্রী। তার নিজের বাড়ি আসানসোল হলেও কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। যেদিন ঘটনাটি ঘটেছিল সেদিন তিনি একা ছিলেন। তার দাবি, বাড়ির বাইরে অজ্ঞাত পরিচয় মানুষজনদের ঘোরাফেরা করতে দেখেছেন। দুষ্কৃতীরা তাকে সিবিআই পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রায় গোটা দিন হোম অ্যারেস্ট করে রেখেছিল। এরপর তাকে ও তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইন মাধ্যমে সাড়ে পাঁচ লক্ষ টাকা আদায় করে সাইবার দুষ্কৃতীরা। তাৎপর্যপূর্ণভাবে তার ভাড়া বাড়ির একশো মিটারের মধ্যে রয়েছে শান্তিনিকেতন থানা ও এসডিপি অফিস। ফলে নতুন ধরনের এই অপরাধের বিষয়টি জানাজানি হতেই শান্তিনিকেতনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানা।
ইন শর্ট যদি আমি বলি, আসলে আমাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়।
কার নাম করে, কি নাম করে?
হায়দ্রাবাদ সিবিআই পুলিশ।
কবে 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 ছিল ফোনটা?
ওয়েডনেসডে, বুধবার।
কি বলে ফোন করে, কি জানিয়েছিল আপনাকে?
মানে ফোন, এটা পুরো প্রসেসটা তো মানে গোটা একদিনের একটা পুরো গোটা একদিনের বিষয়। সো ইন শর্ট যদি আমি বলতে চাই, তাহলে ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাংক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিং এর কেসে যুক্ত নরেশ গোয়েলের সাথে, নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, তার সাথে নাকি আমি মানি লন্ডারিং এর কেসে যুক্ত। তো এই বলে আসলে কনভারসেশন শুরু করা হয় that I am under arrest, I am suspect money laundering এর কেসে। সো এটা নিয়েই কনভারসেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে, আমাকে মার্ডারের হুমকি দিয়ে, আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে তারপর শেষ হয়।
কত টাকা নিল?
Over five lakh.
হুমকিটা কারা দিয়েছিল?
তারা তো বলে যে তারা হায়দ্রাবাদ সিবিআই পুলিশ, কিন্তু এখন তো আমি জান আমি মানে বুঝতে পারছি যে তারা তো হায়দ্রাবাদ পুলিশ না, তারা তো ফ্রড। তো হুমকিটা তারাই দিয়েছিল।
তার মানে উনি ফ্রডের শিকার হয়েছেন?
হুম।
কমপ্লেন করেছেন?
কমপ্লেন করা হয়েছে।
করেছিল প্রশাসনের তরফ থেকে?
প্রশাসন হেল্প করছে, ইনভেস্টিগেশন চলছে, সাইবার ক্রাইমেও চলছে, এখন দেখা যাক কি হয়।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
আচ্ছা, আহ, কবে কবে টাকা দিয়েছিলেন না এক
টাকা দিয়েছি, বৃহস্পতিবার টাকা দেওয়া হয়েছে।
পাঁচ লক্ষ টাকা একসাথে?
হুম।
অ্যাকাউন্টে দিয়েছেন তো?
হুম।
হায়দ্রাবাদ আহ, কোন ব্যাংকের অ্যাকাউন্টে?
এগুলো এখন আমি রিভিল করতে চাচ্ছি না, কজ ইনভেস্টিগেশন চলছে। এবং আমি একটা কথাই বলতে চাই যে আমি তো এখানে থাকি, বাংলাদেশে থাকি, অন্য দেশে থাকি, এইভাবে যে কেউ কিছু করবে এগুলো কিন্তু মানে অ্যাকসেপ্টেবল না। ফার্স্ট অফ অল আমি মেন্টালি কিন্তু অনেক স্ট্রং, আমি শুধু এখানে থাকি তা না, মানে বাইরেও থাকি, যাতায়াত করি। মানে ওরা যে কিভাবে একটা মানুষকে মেন্টালি টর্চার করতে পারে এবং কিভাবে যে আমি আমাকে মেন্টালি টর্চার করা হয়েছে, এবং আমাকে এটাও বলা হয়েছে যে আমার ফোন সম্পূর্ণ হ্যাকড এবং আমার ফোনে আমি কাউকে মেসেজ করতে গেলে তারাও সেটা জানতে পারছে যে আমি কাকে মেসেজ করছি। তারা they have access to my phone, so তারা নাকি আমার ভিডিও নিয়ে, আমার ফটো নিয়ে ডার্ক ওয়েবে ছাড়বে।
They wanted to break my ego, এটাও তারা মেনশন করেছে। এবং তারা এটাও মানে পরে মেনশন করেছে যে আমার মেন্টালি আমাকে ওরা ডিস্টার্ব করতে চায় এবং আমার কাছ থেকে টাকা নিতে চায়। সো মানে এটা যে কতটা পরিমাণে মানে টেরিফাইড ছিলাম আমি এতদিন, গত তিন দিন ধরে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কেউ এটা ইমাজিনও করতে পারবে কিনা আমি জানি না। বাট এখন এই এই অবস্থায় এসে আমার আর কিছু মানে আতঙ্ক টাতঙ্ক নেই। আমি এখন পুলিশের ইয়েতে থাকতে চাই।
আচ্ছা, বলছি যে আপনাকে যে হুমকি দিয়েছিল, তারপরে এই টাকা দিয়েছেন, তারপরে কেস করেছেন, তো এখন আপনারা চাইছেন কি টাকাটা ফেরত চাইছেন বা ওনাদেরকে অ্যারেস্ট চাইছেন?
হুম, সবই চাই, টাকা ফেরত চাই, ওরা সামনে আসুক এটাও চাই, এবং আমার সেফটি এবং আমার বাবার সেফটি এবং অন্য মানুষের সাথে যাতে এটা না হয় তাদেরও সেফটির জন্য আমি এটা চাই যে এটা নিয়ে পুরোপুরি ইনভেস্টিগেশন চলুক।
আপনার নাম?
সুনিধি নায়েক।
বলছি, আপনার কি মনে হয় আপনার কেউ পরিচিত এর সাথে যুক্ত হতে পারে বা?
পুলিশও এটা বলে যে হয়তো পরিচিত কেউ যুক্ত, পরিচিত কেউ যুক্ত না হলে তারা সব জানে, তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট আইএফএসসি কোড, আমার বাবার ব্যাংক অ্যাকাউন্ট আইএফএসসি কোড, বাবার প্যান নাম্বার, বাবার আধার নাম্বার, আমার প্যান নাম্বার, আধার নাম্বার, তারা they know everything. তারা যে আমাকে তিন দিন ধরে চেনে তা না, কিন্তু তারা ওদের কথাবার্তা শুনে ওদের কাজকর্ম দেখে মনে হচ্ছে তারা গত ছয় সাত মাস ধরে আমাকে ইয়ে করছে, ট্রেস করছে আমাকে গত ছয় সাত মাস ধরে। তারা জানে যে আমার ব্যাংকে ট্রানজাকশন কখন কখন হয়, কিভাবে ট্রানজাকশন হয়, they know everything. মানে এটা কিভাবে হতে পারে আমি জানি না। আমি চাই না যে এটা আর অন্য কারোর সাথে হোক। এবং আমি যেহেতু মার্ডারের থ্রেট আমার কাছে এখন লাইফ থ্রেট, আমি আমার এবং আমার বাবার, আমি চাই আমার সেফটি এবং আমার বাবার সেফটি, এটাই আমার কাছে এখন ফার্স্ট প্রায়োরিটি। আহ এটাই।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.